নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। নিয়ে এসেছি নতুন রেসিপি। দেখুন, এটা সবাই নিশ্চয়ই চিনতে পারছেন, এটা হচ্ছে পুঁই ডাঁটা। এই পুঁই ডাঁটার থেকে আমি পুঁই শাকটা আলাদা করে নিয়েছি, আলাদা করে বড় বড় করে কেটে নিয়েছি। দেখুন, এইরকমভাবে বড় করে কেটে নিয়েছি। আর এই পাশে কেটে নিয়েছি একটুখানি আলু। এই আলুটা আমি কেটেছি ঠিক পোস্তর আলুর মতো। এটা আমি সেদ্ধ করব না, তাই একটু পাতলা পাতলা সাইজের কেটে নিয়েছি। এবার সবগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। পুঁই শাকটা আমি ধুয়ে রেখে দিয়েছি ওই পাশে, আর এই পাশে আলুটাও ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটুখানি পেঁয়াজ। পেঁয়াজটা দেখাচ্ছি, এই দেখুন পেঁয়াজটা আমি ছোট ছোট করে কাটলেও একটু মোটা মোটা করে কেটেছি। এ পাশে চলে আসবো, চাপিয়ে দিয়েছি কড়াই বা ফ্রাইং প্যান যা বলবেন। আর এই পাশে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটুখানি তেল, দু চামচের মতো তেলটা হবে। আমি খুব অল্প তেল আর মশলাতে রান্না করি, দেখতেই পান আপনারা। তো অল্পতে করলে কিন্তু খেতে খারাপ লাগে, সেটা কিন্তু নয়। দিয়ে দিচ্ছি একটা পাকা লঙ্কা। এবার ফোড়নটা একটু গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ফোড়ন আর পেঁয়াজের গন্ধটা কিন্তু অপূর্ব লাগে। এর থেকে যতক্ষণ না একটা ভালো স্মেল আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু ভেজে যেতে হবে। তবে খুব বেশি ভেজে ফেলবেন না, লাল করে ফেলবেন না, কারণ এর সাথে আলু দিয়ে তারপর আবার ভাজতে হবে। এবারে আমার জল ঝরানো আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আঁচ বাড়িয়ে ভেজে নেব। জাস্ট আলুর থেকে জলটা কমে যাবে সেই পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি এটাতে পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবার একটু ভাজবো, জাস্ট নেড়ে চেড়ে নেবো আর কি। এরপর এর সাথে একে একে মশলা যাবে। এটা দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। এটা আমি প্রায় দু তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা আমি দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু অপূর্ব হয়, আপনারাও বাড়িতে ট্রাই করবেন, খাবেন এবং আমাকে জানাবেন যে কেমন হয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি আদা রসুনের পেস্ট।
আর দিয়ে দিচ্ছি একটুখানি জিরে গুঁড়ো, এক চামচের মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি একটুখানি জল, যাতে এটা শুকনো শুকনো তো ভাজা যায় না জল ছাড়া, তাই মিলেমিশে এগুলো একাকার হয়ে গেল। এবার একটু আঁচ বাড়িয়ে ভালো করে ভেজে নেব। শাক খেতে অনেকেরই ভালো লাগে না, তবে এইভাবে পুঁই শাক করলে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা পুঁই কুমড়ো তো অনেকেই খেয়েছেন, কিন্তু পুঁই শাকের এই রেসিপিটা একবার ট্রাই করে বাড়িতে দেখবেন। বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দিয়ে দিচ্ছি পুঁই শাকগুলো। এই পুঁই শাকগুলো এবার দিয়ে আরও নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি দু চামচের মতো সর্ষে বাটা। এই সর্ষেটা আমি আগেই বেটে রেখেছিলাম, সাথে সাথে দিলে তেতো হল তেতো লাগে। বেশ, বেশি কিছু না, একদমই কম মশলাতে আমি এই রান্নাটা সেরে নেব। এবার একটুখানি পরিমাণ মতো জল দেবো, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। পুঁই শাক তো নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই আমি পুঁই শাকের পরিমাণ মতো নয়, আলুটার পরিমাণে জল দিলাম এবং ঢাকা দিয়ে দিলাম। দেখুন কম আঁচে করেছিলাম, তাই মনে হচ্ছে এখন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু জলটা এখনও আছে, তাই আঁচটা বাড়িয়ে দিলাম। এটা প্রায় হয়ে এসছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখনও অনেকটাই জল আছে। তাই যতক্ষণ না জলটা শুকনো হবে ততক্ষণ কিন্তু নেড়ে নেড়ে শুকনো করতে হবে, আর কিন্তু ঢাকা দেওয়া চলবে না। দেখুন বন্ধুরা, রান্না প্রায় কমপ্লিটের মুখে। এবার জলটা শুকিয়ে গেছে মনে হচ্ছে, আর জল সেরকম বার হচ্ছে না। আর পারলে আপনারা উপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দিতে পারেন, তাতে আরও টেস্টটা বেড়ে যাবে। কিন্তু আমি যেহেতু কাঁচা তেল খাই না, তাই আজ কাঁচা তেল দিচ্ছি না। তাহলে আজকের মতো বিদায়, নমস্কার।